আসন্ন দুর্গাপুজো শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে সম্পন্ন করতে শুক্রবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে এক বিশেষ পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, একাধিক কর্পোরেটর সহ পুর নিগমের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা। বৈঠকে শারদ উৎসবকে কেন্দ্র করে শহরের সার্বিক পরিস্থিতি, নাগরিক পরিষেবা ও নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। মেয়র দীপক মজুমদার জানান, পুজোয় নাগরিকদের কোনো অসুবিধা না হয় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে। তার কথায়, শারদোৎসবকে সামনে রেখে শহরের ড্রেন সংস্কারের কাজ যতটুকু সম্ভব সম্পন্ন করা হয়েছে। পাশাপাশি রাস্তাঘাট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেজন্য কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও আলো সজ্জা থেকে শুরু করে পানীয় জলের যোগান, আবর্জনা অপসারণ এই সমস্ত বিষয়ে পুর নিগমের তরফে বিশেষ নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। মেয়র আরও জানান, রাজ্য সরকারের সঙ্গে সমন্বয় রেখে শারদোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার চেষ্টা করছে পুর নিগম। এছাড়া আগরতলা প্রতিটি ওয়ার্ডে পরিচ্ছন্নতা বজায় রাখা, মশা ও অন্যান্য স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ন্ত্রণের উপর জোর দেওয়া হয়েছে বৈঠকে। মেয়র আশাবাদী যে প্রশাসন ও নাগরিকদের যৌথ সহযোগিতায় এবারে শারদোৎসব সুষ্ঠুভাবে ও আনন্দমুখর পরিবেশে সম্পন্ন হবে।
আগরতলা পৌর নিগমের বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে। মূলত প্রথমত আমাদের আপনারা জানেন যে আমাদের একচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ ঘোষের অকাল প্রয়াণ হয়েছে। ওনার অকাল প্রয়াণে আমরা আজকে এই সভা আমরা শোক প্রস্তাব গ্রহণ করব। পরবর্তী সময় আমাদের কিছু এজেন্ডা ছিল, যদিও আলোচনার বিষয় করার সুযোগ থাকবে না। তারপর আমরা যেহেতু পুজোর আর দুদিন বাকি, আগরতলা শহরের সার্বিক যে অবস্থা এটা আমরা বিভিন্ন ওয়ার্ডে কর্পোরেটররা আলোচনার মাধ্যমে জানতে চাইব। এবং আধিকারিকরা, আমার কমিশনাররা, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বাররা, জোনাল চেয়ারম্যান, কর্পোরেটর, ডিস্ট্রিক্ট কমিশনার সবাই উপস্থিত আছেন। আধিকারিকরা জানার চেষ্টা করবো এবং কিছু যদি করার থাকে আমরা এই দুদিনের মধ্যে কিছু প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে যদি কিছু করার থাকে আমরা চেষ্টা করবো। সার্বিক আমি আগরতলা শহরে আমাদের কমিশনার সহ আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। যতটা সম্ভব আমরা রাস্তা যেটা যে কাজ চলছিল সেগুলি আমরা রেডি করার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু বৃষ্টি হয়, প্রাকৃতিক দুর্যোগের জন্য ইচ্ছে করলে অনেক কাজগুলি করা সম্ভব হচ্ছে না। তারপরে যাতে যারা পুণ্যার্থী দর্শনার্থী আসবেন এই পুজো উপলক্ষে আগরতলা শহরে, তারা যাতে নির্বিঘ্নে এবং সুন্দরভাবে পুজো মণ্ডপে যেতে পারেন, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন এবং গাড়ি বা অন্যান্য যানবাহন যাতে ভালোভাবে চলতে পারে সেজন্য এই রাস্তাগুলি যথাসম্ভব মেনটেন্যান্স করা করা হচ্ছে। এবং যেসব রাস্তা খোঁড়া হয়েছিল ড্রেন করার জন্য সেগুলো কিন্তু এখন রেডি করে দেওয়া হচ্ছে। মোটামুটি বলবো একটা ভালো পরিস্থিতি। কিছু কিছু জায়গাতে ব্ল্যাকটপিং করার কথা চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য গতকালও করতে পারি। আজকে একটা আমরা চেষ্টা করবো যদি বৃষ্টি না হয় বিশেষ করে ফাইভ এর চৌমুহনী দুর্গাচন্ডী জায়গাটা, এটা দীর্ঘদিন ধরে খুব বাজে অবস্থা আছে। এটা আজকে আমরা যদি বৃষ্টি না হয় রাতের বেলা আমরা চেষ্টা করবো সারা রাত্রে কাজটা করার। আর সার্বিকভাবে সারা আগরতলাতে যেখানে কাজ হয়েছিল সেগুলি আমরা কিন্তু মোটামুটি গর্ত ফুটো উঠানো হয়েছে বা কোথাও মেনটেন্যান্স করা হয়েছে, সাইকেলিং করা হয়েছে, কিছু পূর্ত দপ্তর থেকেও কাজ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বৃষ্টিটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সার্বিকভাবে আমাদের আলোর ব্যবস্থা করা, নিকাশি ব্যবস্থা, সমস্ত পাম্পগুলি সচল রাখা, পুজোর সময় যদি এখানে যেহেতু রেড অ্যালার্ট আমাদের সরকার জারি করেছে, আমাদের আবহাওয়া দপ্তর, পুজোর সময় বর্ষা হওয়ার কথা, যদি সেরকম হয় যাতে সে ব্যবস্থা গ্রহণ করা যায় সেভাবে আমাদের পৌর নিগম তৎপর আছে। সমস্ত পাম্পগুলো সঠিকভাবে চালানোর ব্যবস্থা করা হয়েছে এবং আলাদাভাবে আমরা সাফাই কর্মী এবং এক্সট্রা আমরা কর্মী রাখি শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য। গত আমরা প্রতিদিনই প্রতিনিয়ত আমাদের পরিষ্কার রাখা হয়, কিন্তু যেহেতু পুজোর সময় বেশি সংখ্যক লোক আগরতলা শহরে আসে পুজো দেখতে, সেক্ষেত্রে যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, পরিবেশ যাতে ভালো থাকে সেদিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু আমাদের এক্সট্রা আমরা লোক নেই, এক্সট্রা গাড়িও আমরা হায়ার করি প্রতি বছরই। এবং এরপর বছর আমাদের শারদ সম্মানের নিয়ে একটা আলোচনা হবে। শারদ সম্মান আমরা প্রদান করে থাকি প্রতি বছর, এবারে করবো সে আগেও কয়েকবার আমরা মিটিং করেছি এই বিষয়ে। আজকে লাস্ট আমরা দেখবো যে কতটা অগ্রগতি হয়েছে এসব বিষয় নিয়ে এবং অন্যান্য বিষয় যদি থাকে তা আলোচনা হবে।